ফরিদউদ্দিন মাসুদ, নাম না বলে পারলাম না। ব্যক্তিগতভাবে তিনি বড় আলেম, আমি অস্বীকার করি না, বড় শাইখুল হাদিস, এতে আমাদের কারো কোনো এক্সকিউজ নাই। তাহাজ্জুদ গুজারি শুনেছি, যতটুকু শুনেছি এতেও আমাদের কোনো দ্বিমত নাই। তিনি কান্নাকাটি করেন, তাসবিহ তাহলিল করেন, তার ব্যক্তি ইবাদতে আমাদের কারো মনে কোনো কষ্ট নাই, তার ব্যাপারে কোনো আঘাত নাই। সেই মুআমালা একমাত্র আল্লাহর সাথে, তার সাথে, ঠিক কিনা? কিন্তু শাহবাগ চত্বরে গিয়ে নাস্তিকদের সঙ্গ দিয়ে প্রকাশ্য দিবালকে তিনি এদেশের শ্রেষ্ঠ আলেমদের নাম ধরে ধরে বলেছেন, আমি সাঈদীর ফাঁসি চাই। এই একজন নিরপরাধ আলেমের নামে তিনি ফাঁসি চেয়েছেন, নাস্তিকদের সঙ্গ দিয়েছেন। নাস্তিকদের সঙ্গ যে আলেম দিয়ে একজন নির্যাতিত, একজন মাজলুম আলেমের উপর আরো নির্যাতন চালালো, তার বিচার হওয়ার দরকার নাই? চিল্লায় বলেন, অবশ্যই তার বিচার হতে হবে। তার সাফায় গিয়ে কোনো লাভ নাই। আমি শুনেছি বাংলাদেশের নাম বলেই ফেলি, চরমোনাইয়ের হযরতের নাই নাইবে আমির যিনি, তার একটা বক্তব্য শুনলাম, ফরিদুদ্দিন মাসুদ সাহেবের অনেক প্রশংসা করছেন যে তার বিয়াই হন, তালুই হন, ইত্যাদি ইত্যাদি হন, অনেক কিছু হন, আমাদের কোনো অসুবিধা নাই। তিনি বড় আলেম, এটা মানতে আমাদের কোনো অসুবিধা আছে? তিনি যে তাহাজ্জুদ গুজার, এটা মানতেও আমাদের অসুবিধা আছে? নাইবে আমিরুল মুজাহিদিন বলেছেন, যদি কোনো মিথ্যা মামলা করা হয় তাহলে থানা ঘেরাও করা হবে। মিথ্যা মামলার পক্ষে আমরা নই। তিনি আলেম হয়ে আলেমের পক্ষে কথা বলেছেন। আমরা নায়েবে আমিরুল মুজাহিদিনকে আমরা ধন্যবাদ জানাই যে আপনার এই বক্তব্যে আমরা দারুণ খুশি হয়েছি। এই খুশি আমরা আরো অনেক আগে হতে পারতাম, যেদিন মামুনুল হক অ্যারেস্ট হয়েছিল, আপনি যদি বলতেন মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছে, থানা ঘেরাও করা হবে, সেদিন আমরা আর অনেক খুশি হতে পারতাম। যেদিন জুনায়েদ বাবুনগরী হাফিজাহুল্লাহকে মিথ্যা মামলায় গ্রেফতার করে একজন বয়োবৃদ্ধ মানুষকে রিমান্ডে নিয়ে পা উল্টা করে ঝুলিয়ে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে, সেদিন যদি হুঙ্কার দিয়ে বলতেন এই সমস্ত মিথ্যা মামলা আলেমদের নামে দেওয়া হয়েছে, থানা ঘেরাও করা হবে, ওসি প্রত্যাহার করা হবে, এদেশের মুসলমানদের কলিজা ঠান্ডা হয়ে যেত। আপনি সেদিন কথাগুলো বলেন নাই, আপনি সেদিন কথা বলেন নাই, বরং আকার ইঙ্গিতে অনেক জায়গায় এমনও কথা বলেছেন, এমনও কথা বলেছেন সরকার একেবারে ধাক্কা দিয়ে ফেলে দিবা বিরাট।
মানে বিয়ের হালালকে আপনারা করছেন হারাম, আর জেনার হারামকে আপনারা করছেন হালাল। তাহলে কিরকম মুসলমান হলেন? মানুষ হয়ে মানুষের হাতে আইন তৈরির অধিকার দিয়েছেন। হালালকে তারা হারাম বানায়, হারামকে তারা হালাল বানায়। এটা শিরকুম বিল্লাহিল আযীম।
যদি লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করে থাকেন, আল্লাহকে হাকিম মানতে হবে। আইন দেবার মালিক কে? বিধান দেবার মালিক কে? এই বিশ্বাস আছে? আল্লাহ যেন আমাদেরকে মুসলমান হবার তৌফিক দান করে। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি জি জি, এটা করে দিচ্ছি। এই মিয়া সাহেব বসো, অনেক রাত হয়ে গেছে, আমিও বুঝতেছি, আর কষ্ট দিচ্ছি না। আমি আমি খুব ধন্যবাদ জানাই সহোদর দুই ভাইকে, উপজেলা চেয়ারম্যান এবং মেয়র, যারা পুরো সময়টাই মাহফিলের জন্য দিচ্ছে। আলহামদুলিল্লাহ।
মেয়র বিশেষ অতিথি একটু সালাম যদি দেওয়া
আমি দিব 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 অবশ্যই দিব। যে লোকটা এতটুকু স্যাক্রিফাইস করতে পারে আমাদের জন্য, আমি কি তিরিশ সেকেন্ড স্যাক্রিফাইস করতে পারি না? মুনাজাতের আগে আমি একটু সালাম দিতে সুযোগ দিব। বড় ভাই তো আগে করে ফেলছে, বড় কে? আলহামদুলিল্লাহ। জি, আমি পরিচয় পেয়েছি। উপজেলা চেয়ারম্যান সাহেব তো সালাম দিয়েছে, তা আমাদের মেয়র তিনিও সালাম দিবেন, তারপর মোনাজাত করে দিচ্ছি। আমি উঠতে নিষেধ করেছি আপনাদেরকে, মুনাজাত লাগে না আপনাদের, বসে যান। আজকে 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 থাক, আমি ক্লান্ত হয়ে গেছি। সোশ্যাল মিডিয়াতে প্রশ্ন করলে উত্তরগুলি পাবেন। সম্মানিত শুধু অনেক রাত হয়ে গেছে আজকে না, শোনো সব, বসো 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 বসো, দেখবো আমি, দেখবো দেখবো দেখবো। সম্মানিত সুধী, আমি আর কষ্ট দিচ্ছি না আপনাদেরকে। আমি মুনাজাতের আগে আপনাদেরকে দিব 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 আপনাদেরকে করজোড়ে অনুরোধ করছি। আপনাদের এখানে বিভিন্ন দল আছে, এই মাঠে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, জামাত আছে, কওমি আছে, আলিয়া আছে, আছে না? মাঠে আমরা এক না? আমি আপনাদের করজোড়ে অনুরোধ করি, সিরাজগঞ্জবাসী, বেলকুচিবাসী, আমাদের মতভেদ থাক, তিনটি ইস্যুতে আমরা এক হয়ে যাব। এক, প্রথম, ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় সকল দলের মুসলমান এক হয়ে যাব। বাংলাদেশে মুসলমানদের সমস্ত মৌলিক দাবি আদায়ে আমরা সব দলের মুসলমান এক হয়ে যাব। তিন, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় আমরা সব দল এক হয়ে যাব। কিন্তু দুঃখজনক, আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে তিনটি অমুসলিম সম্প্রদায় কাজ করে যাচ্ছে। কয়টি? তার মধ্যে সবচেয়ে কুখ্যাত হচ্ছে কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নওয়াজবিল্লাহ।
সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? কিন্তু তারা মানুষকে ধোকা দিচ্ছে। মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নামও রাখে, তাই বলে কি তারা মুসলমান হবে? আচ্ছা ভাই, দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না মুসলিম? পাগড়ি লাগালে মুসলমান হওয়া যায়? এই যে ভারতের মনমোহন বাবু, ওর মাথায় কি পাগড়ি না তোর জন্য ডেক্সিটা, সে কি মুসলিম বা মুসলিম? তারপরে নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওটা কি শরবত হবে? তদ্রূপ কাদিয়ানি যারা আছে, আব্দুল আউয়াল, আব্দুস সামাদ, মোবাশ্বের আলী কবির চৌধুরী, শাহরিয়ার কবির আর নিঝুম মজুমদার, এসব কাফের অমুসলিম কাদিয়ানি, এদেরকে মুসলিম বলার কোনো সুযোগ না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নওজুবিল্লাহ। ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, ইংরেজদের পা চাটা গোলাম। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে যখন গজব এসেছে, ধ্বংস হয়ে জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। ইতিমধ্যেই তারা একশত সেন্টার করে ফেলেছে। কত? আপনাদের সিরাজগঞ্জে সেন্টার করছে, পাবনাতে সেন্টার করছে। তাদের উৎপাত সবচেয়ে বেশি পঞ্চগড়ে, তারপরে দিনাজপুরে, ব্রাহ্মণবাড়িয়ায়, শেরপুরে। অসংখ্য মানুষকে তারা কাফের বানিয়ে ফেলছে। নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়।
আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, কি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামায়াত, কওমি, আলিয়া, সকল দলের মতের মুসলমানের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি জান মাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা। আমার প্রিয় ভাই ও বন্ধুগণ, শয়তান কাদিয়ানীদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করবেন? করেন জি। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটি অমুসলিম ফেরকা।